আমি তো চোর, আমার তো কেউ কাম দেয় না। সামনে একটা ভাটা আছে, যায় দেখি কাম দেয় নাকি। আরে ওই তো একটা ভাই কাজ করতেছে, আরে যা জিগাই কামে লয় নাকি। আসসালামু আলাইকুম ভাই, একটা কথা ছিল।
ওয়ালাইকুম আসসালাম, কি কথা ভাই বলেন?
ভাই আমি তো অনেক গরিব মানুষ, আমার কি একটা কাজ দেওয়া যায়?
ভাই ভাটে তো অচেনা মানুষ নেওয়া নিষেধ।
ভাই নেন না, ভাই নেন না।
আচ্ছা ভাই উঠেন উঠেন। ঠিক আছে ভাই তাহলে আসেন। মহাজন সাহেব, ও তো আমার ভাই, ওকে কি কাজে নেবেন?
এটা তোমার ভাই না? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আনছো তোমার বাইরে চুরি টুরি করলে কিন্তু তোমার এই দায় দেওয়া লাগবে, বুঝছো?
না মহাজন সাহেব, ও ভালো বলা পাই না, ও কিছু চুরি মুড়ি করবো না।
ঠিক আছে, তাহলে তোমার কথাই কিন্তু ওরা ঢুকাইলাম। এই ছেলে যাও, যা কাজ করো।
আরে মহাজনের সাহেবের পিছনে যে ব্যাগটা আছে এই ব্যাগটা মনে হয় অনেক টাকা আছে, যাই চুরি করে আলাই।
বাসাতে আবার কিল্লা ফোন দিয়েছে, যায় দেখি।
আরে কেউ তো নেই, তাড়াতাড়ি ব্যাগটা লয় জায়গা।
কিরে ব্যাগ কই? এবার বুঝছি চোর বলে মনে হয় ব্যাগটা নিছে। না নাজমুলে যা তাদের ধরতেইব। এই নাজমুলে, তোর সমস্যা কি? তুই যখন তোর বাইরে আনছিস বাটা কাজ করতে, তোর ভাই তখন আমার টাকা পয়সা বালাইছে, এখন তুই এই টাকা দিবি।
মহাজন সাহেব, ও তো আমার ভাই না, আমি আপনাকে এমনি বলছিলাম।
এমনি কও বা যেমনি কও, ওই কথা কইলে অন কাম হইব না। তুমি কইছো না তোমার ভাই সমস্যা নাই, তিন মাসের বেতন পায় না, বেতন কাটা।